Welcome the computer school. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের এমন একটি বিষয় নিয়ে যা যেনারা অ্যাকাউন্ট্যান্টস বিষয় নিয়ে কাজ করেন তিনাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে প্রোডাক্ট নেম রয়েছে এবং এখানে টোটাল অ্যামাউন্ট রয়েছে। দেখুন এখানে আপনাকে এখানে কাজ দেওয়া হলো যে এখানে যে টোটাল অ্যামাউন্ট রয়েছে এই টোটাল অ্যামাউন্টের এর সাথে দেখুন এখানে যদি এখানে দশমিকের আগে দেখুন পাঁচ হাজার চুয়ান্ন রয়েছে, এর সাথে এক যোগ করে দাও, অর্থাৎ এবং এবং দশমিকের পরে এখানে কোনো সংখ্যা থাকবে না। তাহলে আপনি এই কাজটি কিভাবে করবেন এটাই দেখুন এবার দেখাচ্ছি কিভাবে এই কাজটি করবেন। দেখুন এখানে যে ফর্মুলাটি এখানে ইউজ করবা এটা হচ্ছে রাউন্ড আপ। এই সেলটিকে সিলেক্ট করলাম, ইকুয়াল টু দিলাম, রাউন্ড আপ, এখানে ফর্মুলা ইউজ করবা। তারপরে দেখুন এখানে নাম্বার চাইছে, নাম্বার হচ্ছে এই সেলটি, সেলটিকে সিলেক্ট করে দিলাম, কমা দিলাম। নাম্বার ডিজিট, এখানে নাম্বার ডিজিট বলতে চাইছে দেখুন এখানে দশমিকের পর যদি আপনি জয়টা সংখ্যা নেবেন তত এখানে প্রেস করবেন। যদি আপনি দশমিকের পর যদি দুটি ডেসিমেল অর্থাৎ দুটি সংখ্যা নেন তাহলে দুই দিবেন, একটি নিলে এক। আর যদি আপনি কোনো সংখ্যা না চান তাহলে সেক্ষেত্রে জিরো প্রেস করবেন। জিরো প্রেস করলাম, ফার্স্ট বন্ধনী ক্লোজ, এন্টার দিয়ে দিলাম। দেখুন এখন এখানে দেখুন ফিফটি, এখানে পাঁচ হাজার চুয়ান্ন ছিল, অটোমেটিকভাবে এখানে পাঁচ হাজার পঞ্চান্ন হয়ে গেছে। এবার সিলেক্ট করে নিচের দিকে নিয়ে চলে আসুন। দেখুন এখানে যে দেখুন দেখাচ্ছে আবার এখানে যদি আপনি জিরো জায়গা ধরুন ওয়ান প্রেস করলাম, দেখুন এখানে ওয়ান দিলাম, ওয়ান দেওয়ার সাথে সাথে দেখুন এখানে থ্রি হয়ে গেছে, অর্থাৎ দশমিকের পর এখানে একটি সংখ্যা দেখাচ্ছে এবং এক যোগ হয়ে গেছে। দেখুন এখানে দুইয়ের জায়গায় তিন হয়েছে, দুইয়ের জায়গায় তিন, এখানে আটের জায়গায় নয় হয়ে গেছে। ঠিক আছে, তাহলে দেখুন অটোমেটিকভাবে এখানে এক যোগ হয়ে গেছে এবং এক্সট্রা যে একটি শূন্য রয়েছে আপনি এটিকে রিমুভ করে দিতে পারেন। দেখুন এখান থেকে রিমুভ করে দিলাম। ঠিক আছে, তাহলে আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে যখন আপনি এক যোগ করতে চাইবেন তখন রাউন্ড আপ এই ফর্মুলা ইউজ করে এক যোগ করে দিতে পারবেন। তারপরে দেখুন এবার ধরুন আপনাকে বলা হলো যে যদি এটা আপনি মূল সংখ্যা কিভাবে করবেন, অর্থাৎ এখানে দশমিকের পর অর্থাৎ যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাই যাতে থাকে, তাহলে এটা আপনি কিভাবে করবেন। ধরুন এখানে দশমিকের আগে পাঁচ হাজার চুয়ান্ন রয়েছে এবং পাঁচ হাজার চুয়ান্নই আপনাকে রাখতে হবে, অর্থাৎ এর সাথে এক যাতে বেশিও না হয় এবং এক যাতে কমও না হয়। তাহলে আপনি এই কাজটি কিভাবে করবেন দেখুন সেটা দেখাচ্ছি। এখানে রাউন্ড ডাউন ফর্মুলা ইউজ করবা, ইকুয়াল টু দিলাম রাউন্ড ডাউন, ফার্স্ট বন্ধনী, নাম্বার হচ্ছে এই সেলটি সিলেক্ট করে দিলাম, কমা দিয়ে দিলাম। নাম্বার ডিজিট, এখানে কয়টি নাম্বার চাইছেন, অর্থাৎ দশমিকের পর এখানে একটিও চাইছে না, জিরো প্রেস করে দিলাম, ফার্স্ট বন্ধনী ক্লজ, এন্টার দিয়ে দিলাম। দেখুন এখন এখানে দেখাচ্ছে যে সংখ্যা ছিল এই সংখ্যার সাথে দেখুন এখন নিচের দিকে নিয়ে চলে এলাম এবং যেহেতু এখানে জিরো রয়েছে এখানে ক্লিক করে দেখুন জিরোগুলিকে হটিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন এখন কিন্তু এখানে এর সাথে কোনো সংখ্যা যোগ হয়নি। দেখুন এখানে পাঁচ হাজার চুয়ান্ন, পাঁচ হাজার চুয়ান্ন, এখানে দেখুন আট রয়েছে, নিয়ম অনুযায়ী আট নয় হওয়া উচিত, কিন্তু দেখুন সেম এখানে থেকে গেছে পাঁচশো আটচল্লিশ। তাহলে এখানে মূল যেটি সংখ্যা ছিল সেই সংখ্যাটি এখানে অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ এর সাথে এক যোগ বা বিয়োগ হয়নি। তারপরে দেখুন তিন নম্বর যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে যদি দেখুন এখানে যে দশমিকের পরে যে ডেসিমেল রয়েছে সেই ডেসিমেল যদি পাঁচ বা পাঁচের বেশি থাকে তাহলে আপনাকে বলা হলো যে এক যোগ করে দেবে তার আগের সংখ্যাটির সাথে, আর যদি পাঁচের কম থাকে তাহলে সেটা এক যোগ হবে না, অর্থাৎ যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাই থাকবে। তাহলে এই সিস্টেম আপনি কিভাবে ক্রিয়েট করবেন? দেখুন এটা আমি রাউন্ড এই ফর্মুলা ইউজ করে আমি করব, ইকুয়াল টু দিলাম রাউন্ড, তারপরে নাম্বার হচ্ছে এই সেলটি, কমা দিলাম, নাম্বার ডিজিট, এখানে দশমিকের পর আমি একটি সংখ্যা নিচ্ছি, ফার্স্ট বন্ধনী ক্লজ, ইন্টার দিয়ে দিলাম। দেখুন এখন আমি সিলেক্ট করে নিচের দিকে নিয়ে এলাম, তার তারপরে দেখুন এখানে তিন রয়েছে, অর্থাৎ এখানে দেখুন এখানে দুইয়ের জায়গায় দশমিকের পরে এখানে দুই রয়েছে, এখানে আবার তিন হয়ে গেছে, কারণ এখানে দুইয়ের পর রয়েছে ফাইভ, তাহলে ফাইভ আছে তার জন্য এখানে দুই হয়ে গেছে। তারপরে দেখুন এখানে আবার এখানেও দুই রয়েছে, এখানেও দুই রয়ে গেছে, কারণ এটা হচ্ছে চার, অর্থাৎ পাঁচের কম রয়েছে, তাই এখানে দুই থেকে গেছে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে দেখুন পাঁচ বা পাঁচের বেশি যেখানে সংখ্যা রয়েছে সেখানে অটোমেটিকভাবে এক যোগ হয়ে গিয়েছে। তাহলে যখন আপনাকে বলা হবে যে পাঁচ বা পাঁচের বেশি যদি সংখ্যা থাকে তাহলে এক যোগ করে নাও, তাহলে আপনি রাউন্ড এই ফর্মুলা ইউজ করে আপনি এক যোগ করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে ফার্স্টে যেটা দেখেছিলাম রাউন্ড আপ, এই কাজটি আপনি আরেকটি ফর্মুলার মাধ্যমে করতে পারেন। দেখুন এখানে ইকুয়ালটি দিলাম, এখানে দেখাচ্ছি আপনাদের, এখানে ট্রাঙ্ক ফর্মুলা এখানে ইউজ করব। ইকুয়াল টু দিলাম ট্রাঙ্ক ফার্স্ট ব্র্যাকেট, তারপরে নাম্বার হয়েছে এই সেলটি সিলেক্ট করে দিলাম, কমা দিলাম, এখানে নাম্বার ডিজিট চাইছে জিরো করে দিলাম, ফার্স্ট বন্ধনী ক্লোজ, এন্টার দিলাম। দেখুন এখানে সেম একই রকম এখানে সংখ্যা দেখাচ্ছে, অর্থাৎ এখানে পাঁচ হাজার চুয়ান্ন পাঁচ হাজার চুয়ান্ন আছে। যদি এখানে দেখুন ওয়ান দিলাম, এন্টার, দেখুন এখানে দশমিকের পরে যে সংখ্যা ছিল সেই সংখ্যা এখানে দেখাবে। দেখুন দশমিকের পরে দেখুন যে সংখ্যা ছিল সেই সংখ্যা এখানে দেখাচ্ছে, এখানে এক বেশি বা কম কোনো কিছুই হয়নি। তাহলে এখানে দেখুন ট্রাঙ্ক এবং রাউন্ড আপ এই দুটি ফর্মুলা একই রকমভাবে কাজ করবে। তাহলে দেখুন যারা অ্যাকাউন্ট্যান্সের বিষয় নিয়ে কাজ করছেন এই অপশানগুলি অবশ্যই আপনার কাজে লাগবে। তো যাই হোক, যখন আপনি এই সিচুয়েশনে পড়বেন আপনি এই ফর্মুলাগুলি কাজে লাগিয়ে আপনার কাজ সাকসেস করবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।